মোটামুটি চলবে, সমস্যা নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদা।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। আহ তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আব্দুল কাইয়ুম মন্ডল।
আব্দুল কাইয়ুম মন্ডল। চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার হয়েছেন না আপনি? আহ তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এর।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। তো যেহেতু ভাইজান আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
বলেন।
আপনি বলেন না প্লিজ, ওনাকে একটু কথা বলতে দেন।
সরকার হবে যায় যেভাবে ভোট নেবে হবে।
হ্যাঁ হ্যাঁ, যাই যেভাবে জনগণের কাছ থেকে ভোট নিতে পারবে যত বেশি সে সরকার হবে।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অতি সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।